ওই মেয়েরাই বোঝে যে মেয়েরা স্বামীর বাড়িতে থাকার পরে তার বাবা এই দুনিয়া থেকে চলে যায়, থাকে না, মা, তার মা থাকে না, উনি তখন বোঝে যে আমার যদি আজকে বাবা থাকতো আমাকে দেখার জন্য কতবার আসতো, আমার যদি মা থাকতো আমাকে দেখার জন্য কতবার আসতো। যার থাকে না তারা বোঝে। আমি কিছুদিন আগে দেখেছি সে বরিশালের এক লঞ্চ দুর্ঘটনা, ঢাকা থেকে বরিশালের। কত করুণ, কত কত কষ্ট আর কত হৃদয় বিদারক ঘটনা। লঞ্চে যখন আগুন ধরে গেছিল, আমি নিজে ভিডিও ফুটেজগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করেছি। অনেক সাংবাদিক ভাইরা ওখানে যায় সম্পূর্ণ ভিডিওগুলো করছে, আমি এগুলো দেখেছি। সেই ভিডিওগুলো দেখে আমি অনেক কান্না করছি, অনেক কষ্ট লাগছে আমার, আমার গায়ের লোম শিউরে শিউরে উঠছে। এমন এমন দৃশ্য দেখছে যে পুড়ে ছারখার হয়ে গেছে গোটা শরীর, গোটা দেহ, অনেক মাথার খুলি পড়ে আছে, কত পিতা কত মাতার। অনেক সাংবাদিক বলছে এটা হয়তোবা কোনো পিতার কোনো মাতার মাথার মগজ হবে, কারো হাড্ডি সব পড়ে গেছে। এমন একটি দৃশ্য লঞ্চের বেঁচে থাকা এক যুবকের একটা কাহিনী আমি শুনেছিলাম এবং এত কষ্ট এত দুঃখ আমার লাগছিল যে এই জায়গাটা যদি আমি হতাম আজকে আমার পরিস্থিতিটা কি হতো। উনি বিবরণ দিচ্ছে যে আমার চোখের সামনে আমার স্ত্রী ধাউ ধাউ করে তার গোটা শরীরে আগুন ধরে গেছে। আমার চোখের আমার কয়েক হাত দূরে উনি, আমি দেখতে পাচ্ছি তার পোশাকে আগুনে জর্জরিত, মাথার চুল পর্যন্ত তার গোটা শরীর জর্জরিত। আমি তাকে বাঁচানোর জন্য যাওয়ার চেষ্টা করতেছি, অথচ আমার স্ত্রী আমাকে বলতেছে, তুমি আমার কাছে এসো না, আমাকে তুমি বাঁচাতে পারবে না, বরঞ্চ তোমার কাছে যে ছেলেটা আমার আছে এই ছেলেটাকে নিয়ে তুমি লঞ্চ থেকে পানিতে ঝাঁপ মারো, কারণ আমাকে বাঁচানোর দরকার নেই, আমি আর বাঁচবো না, আমার গোটা শরীরে আগুন, আমাকে যদি বাঁচাতে আসো তো তুমিও মারা যাবে, তুমিও যখন মারা যাবে আমিও যখন মারা যাব তো আমার সন্তানের কি হবে। আমার বড় স্বপ্ন ছিল যখন আল্লাহ তাআলা আমার কোল জুড়ে একটা সন্তান দিয়েছিল, তো আমি তখন নিয়ত করছিলাম এই ছেলেকে হাফেজ তৈরি করব, দ্বীনের খেদমতের জন্য তৈরি করব। আজকে যদি তুমি আমাকে আমার